Guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের একটা স্কেচ ড্রয়িং দেখাবো, তো দেখতে থাকো কি স্কেচ দেখাচ্ছি। প্রথমে আমি একটু চোখ এঁকে নিলাম, দুটো চোখ এঁকে নিয়েছি এবং আইব্রোটা এঁকে নিয়েছি। তারপর নাকের একটা আদল দেখাচ্ছি, এবার মুখের একটা আদল টাইপের করে নিয়ে চুলের একটা ইয়ে দিয়ে করে নিয়েছি, কয়েকটা একটু সাইডে হালকাভাবে শেডিং দিয়ে নিচ্ছি, যেটা বুঝতে পারছো না হয়তো, কিন্তু চুলের শেডিংটা দিয়ে নিয়েছি। এটা খুব হালকাভাবে করেছিলাম। তো তারপরে দেখো, তারপরে চোখে শেডিং দিচ্ছি, ওই টেন বি দিয়ে চোখের নিচের ওই দিকটা ডার্কভাবে শেডিং দিচ্ছি। তো শেডিং দিতে দিতে দেখো মেশাতে হবে ওটা, তো দুই দিকে সেমভাবে ব্লেন্ড করে নিতে হবে। ওই ডার্ক টোনের সাথে লাইট টোন মিশিয়ে চোখটা করতে হবে। তো ওটা করে নিচ্ছি। তো ওটা করে নিয়ে চোখটা করে নিয়ে দেখো তারপরে কি করছি। চোখটা একটু টাইম লাগছে করতে, ওটা করে নিয়েছি। চোখটা করে নেওয়ার পরে এখানে আমি আইব্রো, চোখের ওপর সব কটা শেডিং দিয়ে নিয়েছি। তো শেডিং দিয়ে নিয়ে নাকের একটা আদল, চোখের ওপরের দিকে একটু আদল, কপালের দিকে আদল, ওগুলো আমি চারকোলের গুঁড়ো দিয়ে করে নিয়েছি। তো ওটা করে নিয়ে তারপরে দেখো আমি চুলগুলো করে নিচ্ছি চারকোল দিয়ে। তো ওটা করে নিচ্ছি। তো ওটা করে নিয়ে চোখে চুলের আদলটা দেখো, চুলের পাশ দিয়ে যে বেরিয়ে আছে সেটাও দেখাতে হবে, সেটা করে নিচ্ছি। করে নিয়ে তার তারপরে দেখো সাইড থেকে একদম সরুভাবে চুলগুলো বের করতে হবে। তো সাইড থেকে একদম হালকাভাবে চুল বের করে নিয়ে করে নিলাম। তারপরে আমি চোখের পাতাগুলো করে নিচ্ছি। চোখের আইব্রোর ওখানে একটা আদল করে নিয়েছি ডার্ক আর লাইট টোন মিশিয়ে। তো এরপরে আমি চোখের পাতাগুলো করে নিচ্ছি। তো চোখের পাতাটা করছি দেখো, ছোট ছোট নিচের দিকে ছোট ছোট পাতা হবে, উপরের দিকে একটু বড় বড় পাতা হবে। তো ওটা করে নিচ্ছি। করে নিয়ে তারপরে দেখো একটু আমি ব্লেন্ডিং করে নিচ্ছি, ভালো লাগবে ব্লেন্ডিং করে নিলে। তো সেটা করে নিয়ে তারপরে দেখো আইব্রোতে ডিজাইন করে নিচ্ছি। ডিজাইন করে নিয়ে তারপর যেহেতু এই জায়গাটা ফাঁকা লাগছিলো, আমি টিপটা এঁকে নিচ্ছি একটা প্যাস্টেল কালার দিয়ে। তো করে নিয়ে ওটা আমি একটু ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখো এরপর এটা কমপ্লিট হয়ে গেছে। তো এরকম ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্টে বলো, আর কীরকম ভিডিও দেখতে চাও তো অবশ্যই জানিও। Tata, bye bye.